উকিল সেটাতে করেনি। উকিল কিন্তু এটা চাইতে পারতো যে যারা দাগি আছে তাদেরকে বের করে দিন এবং যারা ওয়েটিংয়ে আছে তাদেরকে নিয়োগ দিন।
হুম হুম। হ্যাঁ।
এটা হওয়ার কথা ছিল একজন মানবিক উকিলের কাজ। কিন্তু একজন ডাকাতে উকিলের কাজ কি? ডাকাতে উকিলের কাজ হচ্ছে আমাকে ডাকাতি করতে হবে, অর্থাৎ কেসটাকে লং টার্ম টেনে নিয়ে যাব এবং গিয়ে বলবো যে এই প্যানেলটাই ক্যান্সেল করে দিন। তাতে কি হলো? তাতে দুদিক দিয়ে লাভ হলো। একটা হচ্ছে যে কিছু যোগ্য ছেলেমেয়ের চাকরি গেল, তারা আবার নিঃস্ব হয়ে গেল, গিয়ে এবার তারা আবার কেস লড়তে যাবে কোনো না কোনো জায়গাতে।
হুম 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 হুম
তাহলে দেখো, পয়সা তো কোনো কোনো না কোনো উকিলের পকেটেই যাচ্ছে, ঠিক আছে, ওটাতে যাচ্ছেই, কেউ ভালো হতে পারে, কেউ খারাপ হতে পারে।
হুম। ঠিক।
আর দ্বিতীয় কি হলো, যে বঞ্চিত যারা ছিল, আমি ধরেই নিচ্ছি বঞ্চিত যারা ছিল, তাদের কাছ থেকে পয়সা নেওয়ার আর একটা রাস্তা তৈরি হলো।
হুম
মানে তারা আবার যাবে কেস করতে, আবার পরীক্ষা দেবে, আবার এই যে আবার কথাটা, এই আবার কথাটা উকিলরা খুব ভালোভাবে ইউজ করে, মানে খুব ভালোভাবে ব্যবহার করতে জানে।
হুম হুম।
তাই কিন্তু বারবার বারবার একটা কেস থেকে তারা কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে। আমরা সব বুঝতে পারছি, কিন্তু কিছু করতে পারছি না।
ঠিক
কেন? কারণ আমাদের একটা নেশা আছে যে আমরা একে অপরের ক্ষতি চাই। এই নেশার যে ওষুধ বা এই নেশার যে মেন যে মানে কি বলবো, যে ওই খুঁটিটা, সেই খুঁটিটা কিন্তু উকিলরাই ধরে রেখেছে, এবং ওরা ধরে রেখেছে বলেই আজকে আমাদেরকে কিন্তু বারবার ওই জায়গায় ছুটে যেতে হয়।
ঠিক। আর এই যে পরীক্ষাটা দিলেন, এটাও তো কোনো নিশ্চয়তা নেই যে এটা নিয়েও কোনো মামলা হবে না।
মামলা তো হবেই। আপনি যেখানে উকিলরা, বড় বড় উকিলরা, তারা বড় বলুন ছোট বলুন মেজো বলুন গেঁড়ে বলুন যাই বলুন না কেন, উকিল মাত্রই এখন কি তারা ক্যামেরার সামনে বসে বিভিন্ন রকমের বক্তব্য দিয়েছে, হ্যাঁ এই প্যানেল ক্যান্সেল করে দেবো, এই পরীক্ষা আটকে দেবো, এই করবো সেই করবো।
হুম
এবার ভাবুন যে যার পরীক্ষা খারাপ হয়েছে সে চাইবেই যে আমি গিয়ে পরীক্ষাটা আটকে দিই যদি আরেকবার পরীক্ষা হয়।
হুম
কিন্তু তারা তো রিয়েলিটিই জানে না, তারা তো গেজেটই পড়েনি, তারা তো কিছুই জানে না, শুধু ভাবছে যে হ্যাঁ উকিল বলেছে মানে এটা হতে পারে। আরে একবার পড়ে তো দেখ কি বলেছে। এবার উকিলের কথা শুনে তারা দৌড়ে দৌড়ে যাচ্ছে, যাওয়ার পরে গিয়ে উকিল বলছে যে, কারণ উকিলের টাকা দরকার, তুমি দাও।
হুম
আগে কি হতো? আগে হতো যে আমি উকিল খুঁজতে যেতাম, যে আমার এই কেসটা করার আছে, আমি উকিলের কাছে যাচ্ছি।
হুম হুম হুম
এখন উকিল ক্লায়েন্ট খুঁজছে, এইটা হলে কিন্তু কেস হতে পারে, এইটা কিন্তু ওই কেসটা হতে পারে বলে উকিল ছুঁড়ে দিচ্ছে যে এইটা কেস হতে পারে। এবার কি হচ্ছে, এবং উকিল আগে থেকে ক্লায়েন্ট ধরে রেখেছে, ঠিক আছে, অমুক উদ্দিন তমুক দাস এরকম আর কি, ঠিক আছে। তো এদেরকে কিন্তু উকিল আগে থেকেই ফিট করা আছে যে এইটা হলেই আমরা কেস করব, তোমরা শুধু মুরগি খোঁজো, মানে তোমরা শুধু ক্লায়েন্ট খোঁজো, তোমরা শুধু খরিদ্দার খোঁজো যে যেখান থেকে তুমি টাকাটা ইনকাম করতে পারবে।
হুম
এবং উকিলের কিন্তু পুরো বিষয়টা রেডি যে সে কিন্তু কি করবে, যে ওই যে জায়গাটা, ওই জায়গাটা সে ধরে রেখেছে, যেরকম এজেন্ট ধরা আছে, 4-5টা এজেন্ট ধরা আছে, সেই এজেন্টগুলো ওরা মুরগি ধরে এনে এবার আপনাকে কেসটা দেবে।
হুম হুম।
এবং এই করেই দেখবেন ওকালতির মানটা কেন এত নিম্ন হয়ে যাচ্ছে? সুপ্রিম কোর্ট থেকেই আমাদের কলকাতার একজন স্বনামধন্য উকিলকে বলা হয়েছে যে আপনি আনহেলদি প্র্যাকটিস করছেন।
হুম
ভেবে উঠতে পারছেন যে তার যে কথাবার্তা বা তার যে ওকালতির মান এত নিম্ন জায়গায় চলে গেছে যে সুপ্রিম কোর্টের বিচারপতি তাকে বলছে আপনি আনহেলদি প্র্যাকটিস করছেন। মানে উকিল ওকালতি মানেটা কি? আপনি সত্যিটাকে উদ্ঘাটন করবেন, সত্যিটাকে এমনভাবে গলায় পা দিয়ে সেটাকে তার শেষ নিঃশ্বাসটুকু এমনভাবে বের করা হচ্ছে যে সামনে বসা লোকটাও পুরো পরিষ্কার বুঝতে পারছে যে লোকটা পুরো ভুলভাল যুক্তি দিচ্ছে।
হুম হুম হুম।
কিন্তু ওই যে টাকা চেয়েও তো আপনি কিছু করতে পারবেন না, কারণ এটা ব্যবসায় পরিণত করেছে, সেই জন্য আজকে এই অবস্থা।
তাহলে পরীক্ষাটা দিয়ে তো কোনো লাভ হলো না।
না, লাভ হলো না বলবো না, অবশ্যই এখনও পর্যন্ত যতটুকু যা দেখেছি তাতে স্বচ্ছতা এখনও বজায় আছে। আমার যেটা ব্যক্তিগত মতামত, স্বচ্ছতা বজায় আছে।
হুম হুম হুম
এবং যদি কোনো একটা ক্ষেত্রে মানে সুপ্রিম কোর্টের যে রায় বা যেভাবে যা ওরা সেট করেছে তাতে আমার মনে হয়েছে যে প্রত্যেকটা জিনিস তো পার্ট বাই পার্ট হচ্ছে।
হুম হুম হুম
যে ধরুন এই প্রথমে ফর্ম ফিল আপ, তারপরে ধরুন ফর্ম ফিল আপের পরে ওরা যে বাতিল করলো, টেন্টেডদের অ্যাডমিটগুলো বাতিল করলো, বাতিল করার পরে পরীক্ষার সেন্টার সেট করলো, সেখানে বিভিন্ন, তো এগুলো না পার্ট বাই পার্ট তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে দেখবে যে একটা পার্টে যদি কোনো একটা জায়গায় যদি গোলযোগ থাকে বা কোনো একটা জায়গাতে যদি প্রবলেম থাকে, তো সেই পার্টটাতে কী কী হয়েছে তুমি ওটাকে ক্লিয়ার করতে পারবে, করে সেই পার্টটা বাদ দিতে পারবে।
হুম হুম। একদম একদম।
যেমন আমি বলি মূল সমস্যা হচ্ছে তোমার পরীক্ষা পদ্ধতি নিয়ে, মানে পরীক্ষা বা কোশ্চেন বা এই জায়গাগুলো নিয়ে হতে পারে যে কে কে বসছে।
হুম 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 হুম।
এবার তুমি দেখলে যে এখানে 10টা টেন্টেড ঢুকে গেছে, তো অটোমেটিক্যালি রায় বলাই আছে যদি এরকম কোনো সিচুয়েশান হয় তো এসএসসি এটাকে বাদ দেবে।